Hello friends, welcome back to my channel. আমি clash of clan নতুন একটা ভিডিও চলে এসেছি আর আমাদের টাউন হল 10-এর ভিডিও সবাইকে স্বাগত জানাই। তো আমাদের টাউন হল 10 আমাকে নতুন কমেন্ট করা হয়েছে যে টাউন হল 10-এর তোমরা ট্রফি pushing কীভাবে করবে, ঠিক আছে? ট্রফি pushing করার জন্য কোন কোন আর্মি তোমাদের জন্য অনেক বেশি পারফেক্ট হবে। তো আমি এখানে দেখো আর্মি রেডি করে রেখেছি, এখানে দেখে নাও ভালোভাবে দেখো যে army camp, army 1, army 2, army 3, army 4 এবং আর্মি 5, এই 5 রকমের আর্মি আমরা এখানে রেডি করে রেখেছি, ঠিক আছে? তো এই সব কটা আর্মি তোমরা ইউজ করে আমি মানে তোমাদেরকে পুরো চ্যালেঞ্জ দিচ্ছি, এই সব কটা আর্মি তোমরা যেভাবে আমার আর্মি আছে এবং যেভাবে আমার স্পেল যেগুলো আছে তোমরা এইগুলোকে যদি ইউজ করো তো খুব সহজে তোমরা কিন্তু ট্রফি pushing করতে পারবে সব কটা আর্মি দিয়ে, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে আরও একটা কথা বলি, প্লিজ যারা যারা ভিডিও দেখছো একটা করে লাইক করে দেবে। আমাদের এদিকে রিওয়ার্ড, এই রিওয়ার্ডটাকে আমরা কালেক্ট করে নেবো। এটা হচ্ছে হিরো স্পোর্টিন, হিরো স্পোর্টিন আমরা কালেক্ট করে নেবো, কারণ হিরো স্পোর্টিন আমাদের কিন্তু ফুল রয়েছে, যে কারণে আমাদের জেমস নিতে হলো, ঠিক আছে? দেখো বন্ধুরা, আর আমরা কিন্তু এখনো পর্যন্ত ট্রফি pushing করিনি, ঠিক আছে? কারণ কি জানো, আমরা ট্রফি pushing করার মতন কোনো সময় কিছু দেখিনি। দেখো এখানে আমাদের এখানে এই যে দেখছো 1000টা জেমস দেবে ট্রফি pushing করলে, ঠিক আছে? মাস্টার লিগ মারতে হবে, মাস্টার লিগের জন্য আমাদেরকে 1000টা জেমস দেবে, ঠিক আছে? আবার এখানে রয়েছে 3025, আবার যদি 1000টা জেমস নিতে হয় তাহলে আমাদেরকে আবার ট্রফি pushing করতে হবে। তো আমরা এখন কাজ করবো একটা, আমরা কিন্তু ট্রফি pushing করে নেবো, ঠিক আছে? আমার একটু শরীরটা অনেকটা খারাপ, সর্দি হয়েছে, যে কারণে কথাটা হয়তো জড়িয়ে যেতে পারে, ঠিক আছে? তো কিছু মনে করো না তোমরা। তো আমাদের অলরেডি দুটো রাউন্ডের আর্মি আমাদের রেডি আছে, ঠিক আছে? তো আমরা দুটো রাউন্ডে হাইব্রিড একটা করবো, তারপরে কিন্তু আমরা একটা বুস্ট ইউজ করবো। বুস্ট ইউজ করার পর আবার তোমরা জানোই যে আমরা এখানে এই জায়গাটাতে বুস্ট একটা ইউজ করি। ওয়েট করো, ওয়েট করো, আমি দেখাচ্ছি। এখানে এই যে আমাদের ব্রেকার্স আমরা বুস্ট ইউজ করবো। ইউজ করলে কিন্তু আমাদের খুবই সহজে আর্মি খুব স্পিডে রেডি হবে, ঠিক আছে? তো আমাদের অলরেডি ডোনেট নেওয়া কমপ্লিট, ঠিক আছে? তো আমরা এখন চলে যাবো অ্যাটাকের মধ্যে। তো চলো আমরা ট্রফি pushing করে নিই। এই বেসটার মধ্যে আমরা কিন্তু অ্যাটাক করলে আমরা কিন্তু এরকম বেস অনেক অ্যাটাক করেছি আমি, ঠিক আছে? তো তার জন্য আমি এটাতে আবার শুরু করে দিলাম অ্যাটাক। চলো ওকে, ফ্লিপ ফিগার কোন দিকটায় দেওয়া যায়? এই দিকটাতে দেওয়া যায়। ওকে, এখানে আমরা কুইনকে রেজ স্পেল ইউজ করব, দুটো অল ব্রেক ইউজ করব। ওকে, পারফেক্ট হয়েছে। কিংকে দিয়ে দিলাম অন্য সাইডে। আচ্ছা এই দেখো, এই দেখো, এই দেখো, আর্চার একটা চলে এসছে। ক্লান ক্রিস্টাল থেকে একটা হচ্ছে আর্চার ছিল, চলে এসেছে। ওকে, কোনো ব্যাপার না। Baby dragon, okay, poison spell এবং রেজ। ওরে বাপরে, কুইনকে এক ঘায়ে মেরে দিয়েছে, এতটা পাওয়ারফুল ছিল পেক্কা, একটা বারে কুইনকে মেরে দিয়েছে। আমরা নেক্সট আবারও দিয়ে দিলাম অল ব্রেক, কিন্তু অল ব্রেকে আমাদের কোনো কাজ হবে না মনে হচ্ছে না। না, তাও এই দিকটাতে বেঁকেছে গিয়ে, অসুবিধা নেই, চলো।
কুইন বেসের ভিতরে যাবে, আর যেতেই হবে কুইনকে বেসের ভিতরে, না তো এখানে আমাদের সমস্যা অনেকটাই হবে। আর আমাদের দেখো কিং বন্ধুরা, কিং আমাদের পুরো বেসটাকেই ঘুরবে বলে মনে হয়। সিঙ্গেল ইনফার্নো টাওয়ার, ওকে কুইনের, আরে বাপরে আমরা ভুল কাজ করে দিলাম একটা। ও হো হো হো, এখানে তো আমাদের অ্যাটাকটা শুরু করে দেওয়া উচিত। চলো কোনো ব্যাপারটা, আমাদের যা আর্মি রয়েছে এবং ফিল্ম ফিগারের যা ড্যামেজ দেবে তাতে আমাদের খুবই সহজে আমরা থ্রেশটা বের করে ফেলবো, খুবই সহজে। দেখো দেখতে থাকো দেখতে থাকো, বুঝতে পেরে যাবে। দেখো কিং, আমাদের কিংয়ের কিন্তু অ্যাবিলিটি দেখছো অলরেডি বাড়তে চলেছে। কেন বলো তো? আমরা সেই রকম একটা অ্যাবিলিটি কিংয়ের মধ্যে ইউজ করে রেখেছি, যে কারণে আমাদের কিংয়ের অ্যাবিলিটি ঝড়ের মতো বাড়বে। ওকে, কিং আমাদের ড্যামেজ খাবে না, যতটা বেশি মারতে থাকবে কিং, যত সময় ফাইট করবে তত সময় আমাদের কিংয়ের অ্যাবিলিটি বাড়বে। আমার নাকটা পুরো এঁটে গেছে, যে কারণে আমাদের অনেকটা সমস্যা হচ্ছে কথা বলতে। চলো ফার্স্ট অ্যাটাক আমরা 3 স্টার করে ফেলেছি। তো চলো আমাদের সেকেন্ড অ্যাটাকের আর্মি রেডি। তো আমরা একটা কাজ করবো, আমরা কিন্তু নতুন আর্মি বসাবো। ওকে চলো আমরা উপর থেকে একটা করে আর্মি বসিয়ে দিই। দেখো আমরা হাইব্রিড অ্যাটাক করা হয়েছে এত সময়, এখন আমরা করবো এই অ্যাটাকটা, ঠিক আছে, নিচেরটা। ওকে, তো সেই আর্মিটা আমরা বসিয়ে দিলাম। ওকে, আরেকটা কাজ করে দিই, এখানে আমরা অল বুস্ট ইউজ করে দিই। বুস্ট ইউজ করলেই আমাদের আর্মি স্পেল খুবই সহজে তাড়াতাড়ি রেডি হবে, ঠিক, আমাদের আর্মি তাড়াতাড়ি রেডি করতে হবে। ওকে দেখো দুটো আর্মি আমাদের হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা জ্যাপ ড্রাগন রেডি করবো, ঠিক আছে। তো আমাদের যে আর্মিটা এখন আমরা রেডি করছি তার জন্য আমাদেরকে ডোনেট আবার রেডি। তো দেখো আমাদের আর্মি আবারও ফের রেডি। চলো আমরা আরও একটা অ্যাটাক করে আসি। এটাও একটা ভালো বেশ, আমরা এই বেসটার মধ্যে অ্যাটাক করতে পারি। দেখো আমাদের এই অ্যাটাকটা কেমন হবে বন্ধুরা, এই অ্যাটাকটা তোমরা সবসময় মনে রাখবে। এই যে আমরা লাইটিং স্পেল ইউজ করে আমরা নিয়ে নেবো মেন যেটা দরকার আমাদের ইনফার্নো টাওয়ার। দেখো আমরা ইনফার্নো টাওয়ারের সঙ্গে কুইনকেও কিন্তু নিয়ে নিয়েছি, এনিমি কুইনকে দেখতেই পাচ্ছ তোমরা সেটা। ওকে, এখানে আমরা আর্থ কুইক স্পেল ইউজ করে দেখো এখানটা পুরো ওয়ালটাই ভেঙে গেছে লাস্ট পর্যন্ত। ওকে, তো এখন আমাদের একটা কাজ হবে, আর একটা কাজ সেটা হচ্ছে এটাই। দেখো ফিল্ম ফিঙ্গারকে কখনো এক্স বুয়ে টার্গেটে দেবে না, ঠিক আছে, সবসময়ের জন্য ফিল্ম ফিঙ্গারকে উল্টো টার্গেটের দিকে রাখবে। মনে করো যে এই টার্গেটের দিকে তুমি ফিল্ম ফিঙ্গারকে রাখো, ওই দিকটা ফিল্ম ফিঙ্গার প্রচুর হারে ভ্যালু দেবে তোমাদের, কোনো সমস্যা নেই। তোমরা এই সাইড দিয়ে কুইন চার্জ শুরু করো, ভালো হবে, এখান থেকে অনেকটাই বেটার আসবে। ওকে দেখো এখান থেকে আমরা অল ব্রেক দিয়ে দিলাম, নাইস, অল ব্রেক অল ভেঙে দিয়েছে। আমরা দিয়ে দিলাম গোলেমকে, গোলেম চলে গেল বেসের ভিতরে, কিংকে এই সাইডে দিয়ে দিচ্ছি যাতে কুইন আমাদের এখান থেকে বেসের ভিতরের দিকে যায়। চলো চলো মিনিয়ান দিয়ে আমরা এই সাইডে একটু, আরে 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 চলো সুন্দর হয়েছে। আমাদের কিং এই সাইডে যাচ্ছে, যেতে দাও। কিং যত সময় ফাইট করবে তত সময় আমরা কিংয়ের অ্যাবিলিটিটাকে ধরে রাখতে পারবো, মানে থাকবে আর কি অ্যাকচুয়ালি। ওকে দেখো এখানে গোলেমটা এদিকে কাজ করছে, কিন্তু এদিকে কুইন এখান থেকে বেসের ভিতরে গেল না। আর দেখো আবার এদিকে ওয়াল ব্রেকটা কোথায় চলে গেছে দেখো।
চলো কুইন তো এখান থেকে একটা এক্সপো তো পেয়েই যাচ্ছে। ওই দেখো এ আবার হায় হায় হিলার দেখো বন্ধুরা কোন সাইডের দিকে চলে এসেছে, এই গোলেমকে নিয়ে মারতে চলে এসেছে হিলারে। ও মাই গড, আমাদের হিলার যে আলাদা হয়ে গেছে। তো চলো আমরা তাহলে এই সাইড দিয়ে অ্যাটাকটা শুরু করে দিই। কিং যদি বেঁচে থাকে তাহলেই আমাদের একটু বেটার হবে, একদিক দিয়ে সুবিধা হবে। কিং যত সময় ফাইট করবে তত সময় আমাদের কিং কিন্তু বেঁচে থাকবে, তো অসুবিধা নেই, দেখা যাক শেষ পর্যন্ত। ফিলিপিকা তো রয়েছে, যেটা আমাদের মেন থাকার কথা সেটা তো আমাদের রয়ে গেছে, অসুবিধা নেই কোনো। কুইনের অ্যাবিলিটি গেছে, যেতে দাও, সমস্যার কিচ্ছু দেখছি না, অসুবিধা নেই। তো চলো হিলারগুলো এখন দেখো, এখন উল্টো সাইডের দিকে হিলার শিফট হচ্ছে, চিন্তা করো, এখন হিলার উল্টো সাইডের দিকে শিফট হচ্ছে। ওকে, তো হতে থাক, ভালোই হয়েছে, একদিক দিয়েও সুবিধা হবে। দেখা যাক হিলারটা কোন সাইড থেকে কীভাবে কোথায় শিফট হচ্ছে, দেখা যাক, দেখাই যাক। একটা মাত্র হিলার রয়েছে আমাদের, টাইম আমাদের অনেক শর্ট। ওকে, তো কুইনকে এখন গিয়ে হিল করছে, টাইম আমাদের অনেক শর্ট। বোলার রয়েছে এই সাইড দিয়ে, আমাদের 3 স্টার বেরিয়ে আসছে, খুবই সহজে 3 স্টার বেরিয়ে আসছে। দেখো বোলার অনেক ছিল আমাদের এখনো পর্যন্ত, ট্রফি কিন্তু আমরা অনেক বেশি পেয়েছি বন্ধুরা। তো আমরা নেক্সট কিন্তু ড্রাগন জ্যাপ ড্রাগন অ্যাটাক করবো। ওকে, 4টে লাইটিং এবং দুটো আর্থকুইক যদি মারি তাহলে কিন্তু আমাদের অনেকটা কাজ হবে। তো চলো আমি অ্যাটাকটা যাই, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এখানে ট্রফিও বেশি এবং লুটও বেশি, অনেক কিছুই অনেক আছে এখানটা, ঠিক আছে। তো দেখো আমরা এখানে একটা কাজ করবো, ফার্স্ট অল এখানে দেখো 1 2 3 4, ওকে 4টে লাইটিং, ওকে একটা আর্থকুইক এখানে ইউজ করে দিলে এখানে আমরা ইনফেরো টাওয়ারটাকেও পেয়ে যেতে পারি, আর এক্সবু থাকে থাকুক অসুবিধা নেই, ঠিক আছে। আমরা আবার এই কুইনের মাথার উপরে 4টে লাইটিং মারবো, এনিমি কুইনও শেষ, আমরা আরেকটা আর্থকুইক ইউজ করে দিচ্ছি। দেখো এটা আমাদের ইনফেরো টাওয়ার শেষ। ওকে, এখন আমাদের মেন কাজ হবে ফিল্ম ফিঙ্গারের, ঠিক আছে। তো ফিল্ম ফিঙ্গার আমরা উপরের সাইডে দিয়ে দিচ্ছি আর কুইনকে এই সাইডে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ফিল্ম ফিঙ্গারের সঙ্গে আমরা দেবো কিংকে। ফিল্ম ফিঙ্গার মোটামুটি একটা থেকে দুটো ওখানে মারুক, তারপরে আমরা দেবো কিংকে, সব থেকে বেশি ভালো হবে, কারণ কিং ওই সাইড দিয়ে বেশের ভিতরে আসতে পারে পুরো ভালোভাবে, ঠিক আছে। ওয়ালটা ভাঙুক, এই যে কিংকে দিয়ে দিচ্ছি এখন। চলো কুইনের অ্যাবিলিটি মনে হচ্ছে যেতে পারে, তো দেখা যাক, কুইনের অ্যাবিলিটি আমরা দিয়ে দিই, তাতে একটু ভালো হবে। ওকে চলো ফাইনালি ওইদিকে আমাদের ফাইনাল বানানো কমপ্লিট। একটা ড্রাগন এই সাইডে দিয়ে রাখছি। চলো মোটামুটি ফানেল আমাদের ক্রিয়েট করা কমপ্লিট। আমাদের যেটা দরকার ছিল ইনফিনো টাওয়ার, সেগুলো কিন্তু আমরা ভেঙে দিয়েছি। ওকে, আমরা এখানে রেজেস স্পেল ইউজ করবো, আর অ্যাটাকটা খুব সহজ এখান থেকে আমাদের 3 স্টার বেরোবে। দেখো আমরা এরকম একটা জায়গাতেই রেজেস স্পেল ইউজ করবো, এইখানেই রেজেস স্পেলটা ইউজ করে দিই। সব থেকে স্পিডে অ্যাটাক হবে এখানটা, দেখো কতটা স্পিডে অ্যাটাকটা আসে, দেখো খুবই সহজে খুবই তাড়াতাড়ি আমাদের 3 স্টার হয়ে যাবে।
আর আমাদের মেন কথা ফিল্ম ফিঙ্গার তো রয়েছে, ফিল্ম ফিঙ্গারকে নিয়ে কোনো টেনশান নেই, তাই না? অসুবিধার কোনো নেই, কিছু নেই। ফিল্ম ফিঙ্গার আসছে, ফিল্ম ফিঙ্গার এই এয়ার ডিফেন্সটাকে টার্গেট করবে এখন আশা করি। চলো এয়ার ডিফেন্স অলরেডি টার্গেট করে ফেলেছে ফিল্ম ফিঙ্গার। দেখো আমাদের ভ্যালু দেখো বন্ধুরা, টাইম এখনও পর্যন্ত অনেক রয়েছে আমাদের সঙ্গে, ঠিক আছে, অনেক টাইম রয়েছে এখনও। চলো ফাইনালি ফিল্ম ফিঙ্গারে এক্সবুও ভেঙে, আরে সরি আমাদের এয়ার ডিফেন্সও ভেঙে দিয়েছে। আমরা কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দেবো, ঠিক আছে। ফিল্ম ফিঙ্গারকে আমরা ভেঙে দিই এখানটাতে, তাতে আমাদের আরও তাড়াতাড়ি ভ্যালুটা চলে আসবে। এই এক্সবুটা কি ডেট হয়ে গেল? মনে হয় ডেট হয়ে গেছে। তো দেখো আমাদের ভ্যালু দেখো, এবারে টাইম দেখো এখন পর্যন্ত জ্যাপ ড্রাগনে অনেকটাই, হ্যাঁ অ্যাকচুয়ালি এটা যদি আমরা এয়ার ডিফেন্স ভাঙতাম তাহলে মনে হচ্ছে অনেকটা বেশি সমস্যা হতো, কারণ এয়ার ডিফেন্স ভাঙলে সবথেকে মেন যেটা ড্যামেজ দেয় সেটা হচ্ছে কিন্তু আমাদের সিঙ্গেল ইনফের্নোগুলো, ঠিক আছে, ওটা আমাদের মেন যেটা ড্যামেজ দেয়। আমরা নেক্সট রাউন্ডে আরেকটা আর্মি বসাবো। দেখো আমরা কিন্তু লাভা লুন এখন আমাদের রেডি হয়ে গেছে, এখন আমরা বসাবো নেক্সট রাউন্ডের আর্মি, ঠিক আছে, বসিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা আমরা আবারও রিওয়ার্ড নেবো। কী রিওয়ার্ড নেবো? আচ্ছা আমাদের এখানে আছে আলেক্সার, তো আলেক্সারের জন্য আমরা আবারও জেমস নিয়ে নেবো, কারণ আমাদের আলেক্সারও ফুল হয়ে গেছে, ঠিক আছে, আমরা হরদম জেমস কালেক্ট করে চলেছি এখন। তো দেখো বন্ধুরা এরপরে এটা আমাদের হবে কুইন চার্জ। তো দেখো আমরা এখানে কুইন চার্জ লাভানোর জন্য ফ্রিজ এবং বেলুন আর নিয়ে নিচ্ছি স্টোন স্লেমার, যাতে আমাদের এটা কিন্তু স্টোন স্লেমারে কিন্তু অনেক বেশিও কাজ করে, ঠিক আছে। স্টোন স্লেমারে কিন্তু এই লাভালুনের জন্য অনেক বেশি ভালো আমাদের জন্য, ঠিক আছে। আর্মি আমাদের রেডি, আমরা এখন যাবো আবার অ্যাটাকের মধ্যে। চলো যাওয়া যাক, দেখা যাক যে কী হচ্ছে। এখানে বন্ধুরা ট্রফি কিন্তু অনেক বেশি আছে, তো আমরা এখানে অ্যাটাক করলে কিন্তু বেশি ভালো হবে। তো কোন সাইড দিয়ে অ্যাটাক করলে বেশি ভালো হবে? বেসটা মনে হচ্ছে ম্যাক্স বেস, অ্যাকচুয়ালি দেখে মনে হচ্ছে কিং কুইন সবই ম্যাক্স আছে। আমরা এদিক দিয়ে কুইন চার্জ শুরু করব। ওকে, এদিক দিয়ে কিংকে দিয়ে দেবো, বেবি ড্রাগন দিয়ে কুইনকে বেসের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করব। চলো ওকে নাইস, চলো কিংয়ের অ্যাবিলিটি, কুইনকে একটা রেজ স্পেল, ওকে নাইস, আবার দুটো অল ব্রেক, পারফেক্ট। কুইন আমাদের চলে গেছে বেসের মধ্যে। মেন কথা আমাদের কুইনকে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু আমরা এই অ্যাটাকটাতে মানে ভ্যালু বেশি বের করতে পারবো, তাহলে কিন্তু ভ্যালু বেশি বের করতে পারবো না। কুইন একটা মাত্র আমাদের এয়ার ডিফেন্সকে নিতে পেরেছে, আর একটা এয়ার ডিফেন্স যখনই নিতে পারবে তখনই আমাদের কাজটা শুরু করবো। ওকে, এখানে আমরা আরও একটা রেজ স্পেল কুইনের উপরে ইউজ করতে পারি, কিন্তু করবো না, কুইনের অ্যাবিলিটি রয়েছে, অসুবিধার কিছু নেই। এনিমি কিংকে নর্মালি কুইন মেরে ফেলতে পারবে, ঠিক আছে। তো টাইম আমাদের রয়েছে, অসুবিধা নেই, দেখা যাক।
এনিমি কিংটাকে ড্যামেজ দিচ্ছে। ওকে, কুইন এনিমি কিংকে মেরে ফেলো ফটাফট। ওকে, ফাইনালি এনিমি কিং শেষ। আমরা এখন চালু করব লাভা লুন। ওকে, 2 2 4 4 করে বেলুন দেবো চারি সাইড দিয়ে। স্টোন সেলেমারটাকে দিয়ে দিচ্ছি। চলো এরকম জায়গায় একটা রেজেস স্পেল ইউজ করে দিচ্ছি আমরা। ওকে ওকে ওকে, একটা ফ্রিজ, নেক্সট, আর একটা লাভা হর্ন, এদিক দিয়েও বেলুন। চলো বেলুন মোটামুটি আমাদের পজিশানে ছিল ঠিকই, কিন্তু আমরা এটা একটা একটু ভুল করেছি, এটা একটা আমাদের প্র্যাকটিস করা নেই, ঠিক আছে, অসুবিধা নেই, তবুও আমরা চেষ্টা করব যে অ্যাটাকটাতে 3 স্টার বের করানোর। তো চলো মোটামুটি আমাদের তো এখনও পর্যন্ত পজিশান ঠিকই আছে। আমরা নেক্সট আবারও ফ্রিজ স্পেল ইউজ করে দিই। ওকে, ফ্রিজ স্পেলের অনেক কাজ এখানেই, ফ্রিজ স্পেলের কাজ অনেক। চলো এখন আমাদের মিনিয়ন দিয়ে ক্লিয়ার করা যাক। বেশ, আমাদের পুরোপুরি ক্লিয়ার, মানে ডিফেন্স অলরেডি ফুল ক্লিয়ার। অ্যাটাকটা হয়তো 3 স্টার নাও আসতে পারে, অ্যাকচুয়ালি টাইম ফেল হবে এটুকু তো 100% বলে মনে হয়, ঠিক আছে। তবুও আমাদের দেখা যাক, শেষ পর্যন্ত দেখতে থাকি আমরা। তো টাইম ফেল হয়ে যাওয়ার চান্সটা অনেক বেশি, জায়গাটা অনেক বড়, ঠিক আছে। তো দেখো আমাদের এখানে যদি কুইন থাকতো তাহলে বেশি ভালো হতো, কিন্তু কুইনটাকে আমরা বাঁচাতে পারলাম না। যত সম্ভব একটু চেষ্টা করেছিলাম কুইনকে বাঁচানোর, কিন্তু বাঁচাতে পারলাম না। টাইম ফেল হয়ে গেল বন্ধুরা অ্যাটাকটা। ওকে, তো কোনো ব্যাপার না, আমরা কিন্তু অ্যাটাকটা কিন্তু অনেক ভালোই এসেছিলো, টাইম ফেলটা হয়ে গেলো, ঠিক আছে। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এতটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তত সময় ভালো থাকো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। বাই।